কথা শুনে তো আমি আমার মাথায় চক্কর দিচ্ছে। হ্যাঁ, এবার জানি না কার কার লাইক তোলার কি লাভ আছে, তবে তুলে নিয়েছিল পরশু দিন। পরশু দিন না কবে যেন তুমি তুমি এসেছিলে, কিন্তু একটু পরে মানে শেষের দিকে এসেছিলে। বসিরহাট থেকে দেখছো, বাহ খুব ভালো, thank you. আমার একজন ফেসবুকের বন্ধুও ছিল বসিরহাট থেকে দেখতো, ওনার কমেন্টসের প্রথমেই লেখা থাকতো আমি বসিরহাট থেকে দেখছি। ছিল বলতে উনি এখনও আছে। আচ্ছা অভিজিৎ, ওকে গুড নাইট, কাল দেখা হবে। অবশ্যই অবশ্যই, ভালো লাগলে অবশ্যই চলে এসো, আমি রেগুলার লাইভ করি। Thank you, <laughs> thank you Salman. It's okay Salman, ঠিক আছে। Thank you Biswarup. Biswarup কি করো তুমি? Thank you, thank you, thank you. Freelancer, ও আচ্ছা। নো নো, ঠিক আছে। আচ্ছা, তোমাকে অনেক অনেক ভালো, তাই বুকের ভিতর কথা বলো কে রাখতে পারলাম না। তুমি কি ইন্ডিয়া থেকে লাভ করছো?
ইন্ডিয়া থেকে লাভ করছো মানে, মানে ইন্ডিয়াতে আছি সেই, মানে সেই হিসেবে ভালো থাকা না কি বলছো বুঝতে পারছি না কথাটা, আর একবার বলো। এত যখন ভুল হচ্ছে সালমান, ভুল হচ্ছে। আচ্ছা সালমান ছাড়ো ছাড়ো, উনি বাংলাদেশ থেকে দেখছে বোধহয়। কাজী হ, কোথায় ছিলে এতক্ষণ বলো? কোথায় ছিলে এতক্ষণ? আমি তো ভাবছিলাম কাজী বাবু তো এলো না এখনো, ভাবলাম ভুলেই গেছে মনে হয়। হুম।